হ্যালো বন্ধুরা, welcome back to my channel Gouri recipe and vlog. আমার আবারও হাজির হয়েছি নতুন আর একটা রেসিপি নিয়ে। তো আজকের রেসিপিতে রয়েছে সিমুই পায়েস। তো কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো রেসিপিটা শুরু করা যাক। এক প্যাকেটের অর্ধেকটা পরিমাণ সিমুই নিয়ে নিলাম আমি, এটা ভাজা সিমুই। আর যারা চ্যানেলে নতুন বন্ধু আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবে নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। তো আমি যখনই কোনো রেসিপি ভিডিও ছাড়বো সবার প্রথমে তোমরা পেয়ে যাবে। তো আমি রেসিপির জন্য নিয়ে নিলাম কিছুটা কাঠবাদাম, তো তোমাদের দেখানোর জন্য একটা রেখে দিয়েছি আর বাকিটাকে আমি কেটে নিয়েছি। আর এদিকে নিয়ে নিয়েছি একটা তেজপাতাকে দু টুকরো করে, কিছুটা পরিমাণে এলাচ গুঁড়ো, কাজু, কিশমিশ। তার এদিকে আমি আজকের সিমুই পায়েসটা করব বাতাসা দিয়ে। তোমরা চাইলে চিনি দিয়েও করতে পারো। তো আমার ঘরে অনেকটা পরিমাণে বাতাসা ছিল, ওই বাতাসাটা দিয়েই করব। তো সবগুলো আমি রেডি করে নিয়েছি, চলো রেসিপিটি শুরু করা যাক। তো একটা প্যান বেশ বসিয়ে দিয়েছি চুলোতে, একটু পরিমাণে ঘি দিয়ে দিলাম। আমি এখন কাজু বাদামটাকে ভেজে নেব। তো কাজুটা একটু লাল লাল করে ভেজে নেব। তো তোমরা কে কীভাবে রেসিপিটি করো অবশ্যই জানাবে। আর আমি তো এভাবেই করি, দারুণ লাগে খেতে। অবশ্যই একবার তোমরা এইভাবে ট্রাই করবে, আমার অনুরোধ রইল তোমাদের কাছে। আর সকল বন্ধুদের অনুরোধ করছি পুরো ভিডিওটা দেখে কমেন্ট করার জন্য। তো ওই ঘিয়েই একটু পরিমাণে ভেজে নিচ্ছি, যেহেতু এটা আগে থেকেই ভাজা ছিল, দেখেই বুঝতে পারছো একটু লাল লাল রয়েছে। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওগুলো দেখছো প্লিজ ফেসবুকটাকে ফলো করে রাখবে, আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। তো আমি 200 গ্রাম একটা আমুল দুধের বোতল নিয়েছি, ওই বোতলটা থেকে পুরোটাই দিয়ে দিয়েছি। তো বুঝতে পারছো একটু দলা পেকে গেছে, তো আমি সাথে সাথেই এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। সিমুইয়ের পায়েস যদি এভাবে করা হয় না, দারুণ লাগে আমার কাছে।
এতে আরও নারকেল কোড়াও যোগ করা যায়, তো আমি আজকে নারকেল কোড়াটা দিলাম না। তো তেজপাতাটা দিয়ে দিয়েছি। আর যারা নতুন বন্ধু আসছো প্লিজ তোমরা আমার কমিউনিটিতে গিয়ে একটা কমেন্ট করবে, একটা লেটার রেখে যাবে। ভিডিওতে তোমরা যদি কমেন্ট করে যাও তাহলে আমি খুঁজে পাই না, অসুবিধে হয়। আর ভিডিওতে এভাবে কমেন্ট করা উচিতও না যে এভাবে আমি আসছি সে, এটা বলা উচিত নয়। তো আমি একটু নুন দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিয়েছি, অনেকটা ফুটে উঠেছে। এখন দিয়ে দিচ্ছি কাজুটা আর কাঠবাদামটা, কিশমিশটা সবগুলো দিয়ে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। আর বন্ধুরা, আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা করে দেবে। সবাই তো আর সব কিছু নিখুঁতভাবে করতে পারে না, হয়তো আমারও কোনো ভুল ত্রুটি হতে পারে, তাই প্লিজ বন্ধু ভেবে, ছোটো বোন ভেবে ক্ষমা করে দিও। তো এখন যে বাতাসাটা রেখেছিলাম একটু আমি ভেঙেই রেখেছি যাতে তাড়াতাড়ি এটা মিশে যায় তার জন্য। তো এটাও ঢেলে দিয়েছি, দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। কালারটাও কিন্তু দারুণ এসেছে। তো তোমাদের কার কার সিমুইয়ের পায়েস ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে। আর আমি মিষ্টি সিমুইয়ের পায়েস ছাড়াও ঝাল সিমুই যেটাকে বলে ওটাও করতে পারি, অন্য কখনো কোনো ভিডিওতে ওটা শেয়ার করব তোমাদের সাথে। তো হয়ে গেছে, এখন শুধু এলাচ গুঁড়োটা দিয়ে নামিয়ে নেওয়ার পালা। তো আমি এলাচ গুঁড়োটাও দিয়ে দিলাম, দিয়ে এখন নামিয়ে নেব। আবারও তোমাদের কাছে অনুরোধ করছি প্লিজ পুরো ভিডিওটা দেখে কমেন্ট করো। আর যারা নতুন এসেছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, তাদের সাপোর্টের প্রয়োজন আছে। প্লিজ কমিউনিটিতে গিয়ে একটা লেটার দেবে। আর যারা আমার ফেসবুক থেকে আমার ভিডিওগুলো দেখছো প্লিজ ফেসবুকটাকে ফলো করে পাশে থাকবে। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। তো হয়ে গেছে আমার সিমুই পায়েস একেবারেই রেডি। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নতুন রেসিপিতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।